হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেক সবাই ভালো আছো। তো আজকে হচ্ছে আমাদের স্কুলে সরস্বতী পুজো। তো হচ্ছে এখন আমি যাচ্ছি ফুল তুলতে। ওই যেখানে ফুল গাছ আছে, সাদা সাদা ফুল, তো যাতে সেগুলো বিয়ের বিয়ের বদলে দেয়। হ্যাঁ, তাই জন্য আজকে আমাদের স্কুলে তো সরস্বতী পুজো, তাই তোমরা আমাদের স্কুলে যেও। তুই এখন আমি ফুল তুলতে যাচ্ছি, আসো।
তার জামাটা কিরকম করা পিছনে। প্রীতি যাচ্ছে ফুল তুলতে। গাইস দেখো, আর ওই দেখো প্রীতির বাবা বসে বসে বিরাজ করছে। এই দেখো আমাদের ফুল গাছ, এই ফুলগুলো দিয়ে প্রীতিকে একটা খোপা করে দেওয়া হবে। আমরা চলে এসেছি সকালবেলায় ফুল তুলতে। আর ওই দেখো প্রীতির হচ্ছে টিউশন মাস্টারের বাড়ি। টিউশনের মাস্টারের মা বলছে প্রীতি ভিডিও বানাচ্ছে চান করে।
বন্ধুরা, আমি কিন্তু স্নান দান করে তাড়াতাড়ি করে রোদে চলে এসেছি, কারণ আজকে সকালবেলা আমার প্রচন্ড শীত করছিল, তাই জন্য আমি ছাদে চলে এসেছি স্নান করে। আমার কিন্তু সায়া আর ব্লাউজটা পরা হয়ে গেছে। এবার হচ্ছে আমার মা পুরো লক্ষ্মী ঠাকুরের মতন হচ্ছে সাজিয়ে দেবে। তো দেখো আমাকে মা হচ্ছে পায়ে আলতা পরিয়ে দিয়েছে, হাতে আলতা পরিয়ে দিয়েছে। এবার হচ্ছে আমার শুধু খোপাটা করলে আমার কাজ শেষ। তারপরে আমি বাবার সাথে চলে যাব স্কুলে, মানে হচ্ছে পুজো দেওয়ার জন্য। জানো তো বন্ধুরা, আমাদের স্কুল থেকে সবাইকে নিমন্ত্রণ করেছে, আমাকে, মাকে, তারপর হচ্ছে ঠাম্মিকে, বাবাকে, ন ঠাম্মিকে, ন দাদুকে, কাকাকে, সবাইকে। আর তো শুধু তোমাদের করেনি, আর শুধু আমিই করে দিচ্ছি তোমাদের নিমন্ত্রণটা, তুমিও আমাদের সাথে স্কুলে যাবে। ফাইনালি দেখো আমার চুল বাঁধা কিন্তু কমপ্লিট। এবার হচ্ছে সকালবেলা যে ফুলগুলো তুলে এনেছি সে ফুলগুলো বেঁধে, চুলটা বেঁধে তারপরে হচ্ছে পরিয়ে দিল আমার মা। খোপাটা বেঁধে দেখো তো আমাকে কেমন লাগছে, অবশ্যই কমেন্টে জানা। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু সাজ একদম মোটামুটি পুরো ফিনিশ। এই দেখো আমার কানটা কিন্তু ফাঁকা ছিল। মা বলছে কি, টিয়া পাখি একটু কানের দুলটা পরিয়ে দেখি তোকে কেমন লাগছে। মা, আমি বললাম কি ঠিক আছে পরিয়ে দাও। আমার কিন্তু কান ফুটো ছিল না, তাও দেখো আমার মা আমাকে জোর করে কি সুন্দর করে কানের দুলটা পরিয়ে দিল। তারপরে মা বলছিল কি কানের দুলটা বলো যথেষ্ট ভালো লাগছে না, তাই জন্য খুলে ফেলছিলাম।
বাচ্চাদের কানে নাকি কানের দুল পরতে নাই, তাহলে বাচ্চাদের কান নষ্ট হয়ে যায়। এই দেখো আমি কিন্তু স্কুলেও পৌঁছে গেছি। তারপর দেখো আমার একটা বান্ধবীর সাথেও দেখা হয়ে গেল, তার নামটা ছিল মাহি। চলো এবার ভিতরে গিয়ে চলো, ভিতরে গিয়ে আরো আরো অনেকজনের সাথে তো দেখা হবে। কিন্তু সব থেকে আমার ফেভারিট বন্ধুটা হচ্ছে তনু। কিন্তু আমি তনুকে খুঁজে পাচ্ছিলাম, আগে হচ্ছে আসার সময় তনুকে আমি দেখেছিলাম। আমার কিন্তু আরেকটা বান্ধবী ওই স্কুলটায় আমাদের স্কুলে পড়তো, নামটা হচ্ছে তনু। আমি তনুর কাছে গেছিলাম, তো দেখো আমার ফেভারিট বন্ধু চলে এসেছে। আর পিছনে আদ্রিতার পাশে দেখো একটা মেয়ে আছে, ওর মেয়েটার নাম আমার সেম সেমই, সে নামটা হচ্ছে প্রীতি। পরে সবাই মিলে আমরা কিছু ছবি তুলেছি, তারপর হচ্ছে ভিডিও তুলেছি। আর এইদিকে আদ্রিতা কি জানি বলছিল, আর হচ্ছে প্রীতিও কি জানি একটা বলছিল, কারণ আমার নাম হচ্ছে প্রীতি, আরেকজনের নাম হচ্ছে প্রীতি, সেম টু সেম। তো দেখো বন্ধুরা আমাদের কিন্তু পুজো শুরু হয়ে গেছে। আমার প্রচন্ড খিদে পেয়েছিল, কে কত সকাল সকাল এসেছে, আমার কিন্তু পেট একদম খিদেই যায়নি, অনেক দেরি হয়েছিল পুজোটা করার। পুজোটা হয়ে গেলে খিচুড়ি খেতে পারবো, না খেয়ে থেকেছি তো তার জন্য চুই চুই করছিল পেটটা। আমি যখনই এসেছি তখন হচ্ছে ঠাকুরের মুখটা একদম বন্ধ ছিল, আর যখনই পুজো দিয়েছে তখন দেখি কি একদম সুন্দর করে মুখটা, একদম খুব সুন্দর লাগছে মুখটা। দরজার সামনে দাঁড়ানো দুটো, ওটা আমার ম্যাম, আর একটা নীল শাড়ি পরা ওটাও আমার ম্যাম, আর একটা হলুদ শাড়ি পরা ওটাও আমার একটা ম্যাম। আর দেখো দরজার সামনে আমার ওটা একটা স্যার নীল কালারের ড্রেস পরা। আমাদের অঞ্জলি হয়ে গেছে, এবার যজ্ঞ করে ফুটা দেবে।